Hello viewers, welcome to my YouTube channel Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে গ্রামের মানুষ কিভাবে বাথরুম টয়লেট তৈরি করে তো এই কাজগুলো দেখাবো। আর আমরা এখানে একটি বাথরুমের কাজ করেছি। তো এই কাজগুলোর মধ্যে আমরা tiles, pipe fittings, plastic door, motor ট্যাঙ্কি, এ টু জেড একটি পরিপূর্ণ একটি বাথরুম, গোসলখানা, ওয়াশরুম তৈরি করে দিয়েছি। তো এই কাজগুলো দেখাবো। আর এরকম একটি কাজ করতে গেলে আপনার টোটাল কত টাকা খরচ হয় একটা ধারণা দিব। এ টু জেড আপনারা এর এইভাবে করতে গেলে কত টাকা খরচ হয় একটা ধারণা পেয়ে যাবেন। তো বাইরে একটা ধোয়ার ধোয়ার জন্য একটা হাউস করে দিয়েছি। বাথরুমগুলো এমনি প্লাস্টিক ডোর, আর এই বাথরুমটা হলো প্রায় চার ফুটই আর কি, একটু কম আছে। তো এখানে একটা high commode, shower, hand shower সহ এ টু জেড একটি গোসলখানা প্লাস হাই কমোডওয়ালা বাথরুম এখানে আমরা কাজ করে দিয়েছি। শুধু ফ্লোরটার মধ্যে টাইলস আর নিচ থেকে ছয় ইঞ্চি টাইলস, আর পুরোটাই নেট ফিনিশিং করা। দেখেন গ্রামের বাড়িতে অনেক সুন্দর স্মার্ট বাথরুম তৈরি করে দিয়েছি আমরা। উপরে কিন্তু টিন, হাই কমোডটা কিন্তু মোটামুটি ভালো মানের হাই কমোড। এই হাই কমোডটার দাম আপনারা মার্কেট থেকে ছয় হাজার টাকার মধ্যে কিনতে পারবেন, অনেক ভালো মানের হাই কমোড। এই সিট কভারটা কিন্তু হাইড্রোলিক সিস্টেম, এটা কিন্তু দাপ করে পড়ে যাবে না বা ভাঙার কোনো সম্ভাবনা নেই। স্যানিটারি ফিটিংসের দাম এবং একটি বাথরুমে কী পরিমাণ টাকার স্যানিটারি ফিটিংস লাগে এরকম তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমি একজন টাইলস স্যানিটারি ব্যবসায়ী আর এগুলোর সাব কন্ট্রাক্টর। এই যে প্লাস্টিক ডোর, এরকম যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দিয়ে দেবো, ওখান থেকে সংগ্রহ করবেন, না হয় কমেন্ট করবেন। এই বাথরুমটার মধ্যে কিন্তু একটা বেসিন হবে, আমরা শুধু সেলফটা লাগায় রাখছি। এখানে এখানে গোসল করার জন্য পয়েন্ট, উপরে শাওয়ার, আর এখানে কিন্তু লোকোমোট, লোকোমোটের মধ্যে একটা পুশ শাওয়ার, বদনার পয়েন্ট, টিস্যু হোল্ডার, সবকে সব কিন্তু এ টু জেড দিয়ে দিছি। আর এই বাথরুমের এই পাশে বিশ বাই বিশ একটা ইটের কলম করে তারপরে কিন্তু আমরা টাঙ্কি বসিয়ে দিয়েছি। টাঙ্কিটা কিন্তু কোনো চালের উপরে না, এখানে কিন্তু একটা কলম আছে, কলমের উপরে স্ল্যাব দিয়ে তার চাল থেকে টুচা করে কিন্তু এখানে আমরা সেটিং করে দিয়েছি সাতশো পঞ্চাশ লিটার টাঙ্কি। তো যাই হোক, এরকম এটি কাজ করতে গেলে আপনার টোটালি খরচ হবে দেড় লক্ষ টাকা, কারণ এটা আমাদের টোটালি মিস্ত্রি খরচ, ইট, বালি, সিমেন্ট, টাইলস, পাইপ ফিটিংস, দরজা সব মিলে, পিছনে কুমারের পাট গেড়ে আপনার সেফটি ট্যাঙ্ক করা হয়েছে, পানি লাইনের জন্য পাইপ দেওয়া হয়েছে দূরে। তো এইগুলো সব মিলে এই বাথরুমটা তৈরি করতে গেলে দেড় লক্ষ টাকা খরচ হয়েছে।
তো আসলে এরকম একটি বাথরুম তৈরি করতে গেলে কত টাকা খরচা একটা ধারণা পেলেন। যারা যারা এরকম বাথরুম তৈরি করতে চান তারা অবশ্যই আমার চ্যানেলে ভিডিওগুলো দেখতে পারেন, কারণ এর চেয়ে বেশি খরচের বাথরুম আছে, কম খরচের বাথরুম আছে। তো দেখেন টিনের চালের উপরেও কিন্তু ট্যাঙ্কি ফিটিং করা যায়। এরকম অসংখ্য ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে বা ফেসবুক পেজেও দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। আর যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো তথ্যের জন্য ফোন দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, না হলে ভিডিওটিকে শেয়ার দিবেন।
পরিষ্কার না করা
পাঁচশো লিটার লাগালে জায়গা থাকে,
হ্যাঁ,
পাঁচশো লিটার লাগালে জায়গা থাকে।
এটা কি উপরে বানাইছে না নিচে বানাইছে? উপরে রড মড দিয়ে বানাইছে না, ওই কাইনতে পারা গেলে কিছু
এই যে কানগুলো
তা কিছু না, উপরে বানা নিচে বানালে
না, উপরে খাঁচা বানায়, উপরে দুই ফেলছে।
তাহলে পারবেন না,
হয়েছে, ঠিক আছে।
পাতলা কাম ভালো।
হ্যাঁ, পাগলা কাম পাই হয়েছে, ওটা নিয়ে গেছে, সামনে খারাপ না জায়গা করবো।
ও বাগানে কথা বার্তা বড়
একটু বোমা না এই যে সব হয়েছে।
ভালো বড় হবে না।
হ্যাঁ, মাথায় আছে গেছে।
আঙ্গো বাড়ি পুরোটাই করছে,
এই
পাকা মোটা সব করছে।
যে দোয়া মোয়া ভিতরে কোনো সব করছে।
বাথরুম নিয়ে তিনটা বাড়ি ই করছে।
তার মধ্যে করছে না।
দড়িতে বাঁধছো কে?
হ্যাঁ, এ আগে ময়লা পারে পারে না
দড়িতে বাঁধছো কে? ট্যাঙ্কের মুখ করে দড়িতে বাঁধছো কে?
কোনটা?
ওই যে যে
কোনটা?
আজকে আমরা যাওয়ার পরে ব্যবহার করবেন না, যদি ময়লা ঠেলা থাকে না বাইরে ফেলাবেন, ফেলাইলে পাইপ জাম হয়ে যাবে।
এটা দেখে আমি পিছনে বিয়া পরে।
না,
তাই না করো।
অল্প করে নিবেন যখন তুই
আর ওই যে ওই কি তরকারি মারকারি না ফাঁকে ফালাই এনে তারপরে দিই তো পাইপ না হইতে পরে দিন ধরে থাকবো না।
তারপরে এখন ব্যাগ এনে ফেলে বের করছে, যে এইগুলো বাথরুম বাই করছে।
ফালা
তারা ভালো বল মাইসে ফেলাইছে।
বাইকটা নামাই দিছে।
এই যে এই ব্যাগ দয় আর তারা ফেলাইছে।
মাত্র গেল, আমি দেখছি তো।
এ নাই হ্যাঁ মেশিন আছে না যে এন্দে মেশিন আছে নি কো হেন্দে।
পাইপ দিন অবস্থা
হ্যাঁ রিবর
কিন্তু
পাইপ উমর না গাই হলে রান্না করতে না, রান্না করে ওখানে
ওরা যদি হয়
কাজ তো এই পরে এরপরে পানি ওই যে একটা যে বলে সাদা।
সমস্যা নাই।
পাইপ না খাবো না ওটা। ও নিশ্চয়ই দিব।
না এমনি বানাই এবার দিন এই দিন যে কাটে দিন কাটে দেন না।
টানা দিবে
বাসটা বানাবো খালি।
কি দিবে দিতে বুঝতে এটা সিবি দিয়ে দিতে তামাশা ভালো।